মোজাম্মেল হোসেন শাহীন অনুষ্ঠানে উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এবং দীর্ঘকালীন রাজনৈতিক নেতা, জাতীয়তাবাদী আদর্শের অতন্দ্র প্রহরী জনাব জয়নুল আবেদিন ফারুক উপস্থিত আছেন। আজকের নেতৃবৃন্দ ডক্টর মনিরুজ্জামান মনির, কলিম ভাই উপস্থিত আছেন, ইব্রাহিম উপস্থিত আছেন, অন্যান্য নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, খুব বেশি কথা বলার নেই। আজকের প্রধান অতিথি বক্তব্য রাখবেন, এরপরও আরও অন্যান্যরা বক্তব্য রাখবেন। আমি শুধু এইটুকু বলতে চাই, একটি গাছ লাগানো হয় খুব দ্রুত ফল খাওয়ার জন্য, কিন্তু কত দ্রুত? আমরা যেই জিনিসটার প্রতি আমি ইঙ্গিত করতে চাই সেটা হচ্ছে একটি নতুন রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া হচ্ছে। আমরা সেই নতুন রাজনৈতিক দলকে স্বাগত জানাই। ক্ষমতায় থেকে জিয়াউর রহমান রাজনৈতিক দল গঠন করেছিলেন, এরকম একটা বাহানা তুলে বর্তমান একটি গোষ্ঠী রাজনৈতিক দল গঠনের কে জায়েজ করতে চান এবং দীর্ঘ সময় নিতে চান। আমাদের বক্তব্য, বড় হতে দেন। দ্রুত যখন কোনো গাছ বড় হয়ে যায়, সেই গাছ কিন্তু লিকলিকে হয়ে যায়, এই গাছ পড়ে যায়। কিন্তু যখন একটা শক্ত ভিত্তির উপর একটি দল দাঁড়িয়ে যায়, একটি সময় নিয়ে দাঁড়ায়, তখন সেই দলটি শক্তিশালী হয়। আমি মনে করি সমন্বয়করা একটি রাজনৈতিক দল গঠন করার প্রক্রিয়া শুরু করেছেন, কিন্তু তালবাহানা করলে চলবে না। যেমন অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ সৃষ্টি করতেছেন যে নির্বাচনকে বিলম্বিত করার জন্য। এই যে একটি, আপনারা জানেন যে স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছে শুধু এই কারণে যে জনগণের ভোটাধিকার ছিল না, জনগণ তাদের ভোটাধিকার, নাগরিক অধিকার প্রয়োগ করে তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ পায় নাই। সেই ক্ষেত্রে আমরা একটি গণ অভ্যুত্থান হয়েছে, এমন সকল শ্রেণী পেশার মানুষ তাতে অংশগ্রহণ করেছে। কিন্তু সমন্বয়কদের একার আন্দোলনের ফল নয়। আমি ভারতবর্ষের একটি উদাহরণ দেই, সেটা হচ্ছে আপনারা জানেন যে বিপ্লবী আন্দোলন হয়েছে ভারতের বিরুদ্ধে, সেটা হচ্ছে ভারতের বিরুদ্ধে না, I mean ইংরেজদের বিরুদ্ধে 1905 সাল থেকে 11 সাল, তারপর দীর্ঘমেয়াদী। সেই 5 সালে যে বাঘা যতীন অথবা সুভাষচন্দ্র বসু অথবা নলিনী দাস যারা জীবন দিয়েছিলেন এই বিপ্লবী আন্দোলন করতে গিয়ে, তখন তো দেশ স্বাধীন হয় নাই বা ইংরেজরা দেশ ছেড়ে, ভারতবর্ষ ছেড়ে চলে যায় নাই। দীর্ঘ সময় আন্দোলনের ফসল হিসাবে 47 সালে তারা দেশ ছেড়ে চলে গেছে। আপনারা সমন্বয়করা আন্দোলন করেছেন, এক মাস আন্দোলন করে মনে করেছেন যে আপনাদের আন্দোলনের ফলেই দেশ সফল হয়, দেশ মানে স্বৈরাচার মুক্ত হয়েছে। কিন্তু মনে রাখতে হবে, বিপ্লবীরা যে আন্দোলন করেছেন, বিএনপি যে দীর্ঘ 17 বছর ধরে আন্দোলন করেছে, রাজপথে যারা আন্দোলন করেছে, এই আন্দোলন ঘুরতে ঘুরতে এক জায়গায় গিয়ে সফল হয়েছে এবং স্বৈরাচার মনে করেছে যে আর দেশে থাকা সম্ভব নয়। সুতরাং আমি বলবো যে এটা এক মাসের আন্দোলনের ফসল নয়। আপনারা রাজনৈতিক দল গঠন করুন, সেটা নিয়েও কারো আপত্তি নেই, কিন্তু সেই রাজনৈতিক দলকে এখনই কিংস পার্টি বানিয়ে ক্ষমতা কন্টিনিউ করতে হবে, এই ধারণা বাদ দিন। আপনাদের শুভবুদ্ধির উদয় হোক এবং দেশে একটি গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক। অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। আরেকটা কথা বলছি, মনে রাখতে হবে, শাহাবুদ্দিন সরকারের মতো এই সরকারও কিন্তু সাংবিধানিকভাবে বৈধ সরকার নয়। এই বৈধ এরা তখনই বৈধ হবে যখন গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার তাদের বৈধতা দিবেন। সে কারণে আমি বলছি আপনাদেরকে এই কথা।